নিজের ভাগ্যের খবর নাই, আরেকজনের ভাগ্য কয়। ছোটবেলায় আমিও করে একজনের কাছে গেছিলাম, বললাম যে ভাই দেখেন তো আমার ভবিষ্যৎ কি? কয় যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ তো সাংঘাতিক সুন্দর, তবে এখন কিছু বিপদ আছে তোমার। কি বিপদ? সোমবার দিন ঘর থেকে বেরোবা না। তাহলে তো ক্লাস কি হবে? কয় মাঝে মধ্যে গ্যাপ দিই, দিছি এক চোয়ার। কয় তুমি সোয়ার দিলা কেন? আমি বললাম তুমি হাতে দেখতে পেলাম না আমি যে তোমার সোয়ার দেবো। হ্যাঁ, এই যে সোয়ারটা যে আসতেছে তুই দেখলি না? এটা উঠায় নিয়ে বাইন্দে থুইলাম ঘরের ভিতরে। এগুলো বাটপার। এগুলো কি বাটপার? রাসূল বলছেন যে গণকের কাছে যায় চল্লিশ দিনের ইবাদত তার নষ্ট হয়ে যায়। যে গণকের কথা বিশ্বাস করে আমি নবীর পর নাজিল হওয়া সবগুলোর সাথে সে কুফরি করে। যখনই আবু বকর শুনলেন হাত গনে পয়সা কামাই করেছে, এখন তো মুখের ভিতরে আঙ্গুল দিয়ে তিনি বমি করে দিলেন। মুখ থেকে প্রথম খাওয়া বের হলো, এরপরে পানি বের হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবে হারাম খাওয়ার পরে আমি মুখে আঙ্গুল দিয়ে বমি করেছি, তারপরে পানি বের করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? রাসূল বললেন, খাওয়াও ফেলে দিয়েছো, পানিও ফেলে দিয়েছো, মাফ করে দিবেন কে? কারণ একটা লোকমা যখন আপনার পেটে চলে যায় চল্লিশ দিন পর্যন্ত এটা আপনার শরীরে ঘুরে। কয়দিন? এই জন্য যদি কোনো নেককারকে আপনার খাওয়া খাওয়ান, চল্লিশ দিন পর্যন্ত অটোমেটিক আপনার আমলনামায় সওয়াব উঠতে থাকবে। এই জন্য রাসূল বলেছেন, আতআমু তুআমাকুমুল আতকিয়া, আল্লাহকে যারা ভয় করে তাদেরকে তোমরা তোমাদের খাওয়াগুলো খাওয়াও। রাসূল একদিন বসে আছেন মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম যখনই খারাপ ফিল করতেন কোথায় যেতেন? মসজিদে যেতেন। আর আমরা খারাপ ফিল করলে কোথায় যাই? দোকানের সামনে যাই, ইচ্ছা মতো বিড়ি খাই। আছে না? যুবকেরা বিড়ি খায়, গাঁজাও খায়। এখন স্কুলের ছেলেরা কি খায়? জোরে বলেন। আমাদের যুবকদেরকে বাঁচাতে হবে। আগামীর এমপি যেই হও, যুবকরা যেন মাদক মুক্ত হয়। তা না হলে তোমার ছেলে তোমার সামনে গাঁজা খাবে, কিচ্ছু করতে পারবা না। তোমার ছেলে তোমার বিবিকে চোখ রাঙাবে, তোমার ছেলে গাঁজা খেয়ে এসে তোমাকে খুন করবে, বিবিকে খুন করবে, কিছুই করতে পারবা না। যেমন ঐশী তার বাপ মাকে খুন করেছে, ঠিক না ঠিক? ক্লাস থ্রিতে মাইয়া পড়ে, পুলিশের পয়সা তো আজে বাজে পয়সা, মেয়েকে দিয়েছে ইংলিশ মিডিয়ামে। মেয়ে কয় ড্যাডি, পুলিশে কয় ওয়া, আমার মেয়ে আমাকে ড্যাডি বলতেছে, কি সুন্দর কথা।
Mummy give me money. মা তো বুঝে না, পুলিশে কয় তুই আরো পরে বুঝবি, আমার মেয়ে যে কত বড় বিদ্বান হয়েছে দেখ। ক্লাস থ্রিতে মেয়ে ইংলিশ কথা কয়, ফোরে উঠে ছেলে একটাকে ধরে নিয়ে আসছে ঘরে। মা জিজ্ঞেস করলো এই ছেলেকে? কয় my boy friend. কি ফ্রেন্ড? Boy friend. মা পয়সা দাও। কেন? গাঁজা খাবো। গাঁজা খেলে সামনের বুদ্ধিবৃত্তিক সেলগুলো নষ্ট হয়ে যায়। যে কোনো নেশা মানুষের বুদ্ধিবৃত্তিক সেলগুলো নষ্ট করে দেয়। এই জন্য একটা ছেলে মেয়ে গাঁজা খেয়ে বাপ মাকে জবাই করতেও দ্বিধা করে না। ওই সীতার বাপ মাকে জবাই করেছে, ঠিক না বা ঠিক? আজকে আমাদের ছেলে মেয়েরা কোন দিকে যাচ্ছে? এদেরকে আপনাদের পাহারা দিতে হবে। প্রাইভেটের নামে আপনার মেয়ে কার সাথে সময় কাটাচ্ছে আপনাকে পাহারা দিতে হবে। যেই পিতা জানে না তার মেয়ে কোথায় যায়, ওই পিতা দায়ুস। যেই স্বামী জানে না তার বিবির কাছে কে আসে, ওই স্বামী দায়ুস। দায়ুস জান্নাতের গন্ধ পাবে না। আপনার বিছনায় সে কাউকে বসাতে পারবে? আপনি হাফসার অবস্থা দেখেন। ওমর যখন ইসলাম গ্রহণ করেন নাই, রাসূলের ঘরে গেলেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা, ওনার আব্বা ওমরের, বলছে আমার বিছনায় আপনি বসবেন না, আমার বিছনায় আপনি বসবেন না, বসতে হলে আমার হাজব্যান্ডের অনুমতি লাগবে। সুবহানাল্লাহ। বাপ কি ছিলেন? মুশরিক ছিলেন তখন, মূর্তির পূজা করত, মূর্তির সামনে গিয়ে এভাবে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতো। আমাদের বিগত সরকারের সময় মূর্তি বেশি ছিল না কম? কথা কন না কেন? আমাদের ছেলেরা উচিত কাম করেছে, মূর্তির উপরে উঠে কি করেছে? কি করেছে? কি মুতিছে? কি করেছে? মুতিছে। ওই ছেলেটাকে এনে পুরস্কার দেয়া দরকার। মুটটা ওর মাথায় পড়তেছে, কিন্তু ওর কিছু দেখা যাচ্ছে না। পোলাপানের নিচের থেকে তো ক্যামেরা ফিট করছে। ও কয় দাঁড়া, শুধু জিনিসটা দেখাবো, কাম কিছু দেখবি না। যেরকম মুগুর কুকুর সেরকম কেন মূর্তি বানিয়েছিস? হালাল পয়সা দিয়ে হাজার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছিস, ঠিক না বা ঠিক? তোর বাপ তোকে পিটাবে, ঝাড়ু দিয়ে পিটাবে, আমি তো এত মূর্তি বানাতে তোরে কই নেই। কারণ সেই বেটাও এক সময় বলেছিল আমি মুসলমান, আমি কি আমি কি মুসলমান, নিজেকে মুসলমান দাবি করেছে, তার মূর্তি বানালি কেন তুই? কোন মূর্তির সরকারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা হলাম আদমের সন্তান। কার সন্তান? আদমের সন্তান। আদম এক আল্লাহর ইবাদত করত, আমরা ইবাদত করব কার? এক আল্লাহর। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলছেন যদি আল্লাহ ছাড়া আর কোন ইলাহ থাকতো জমিনও ধ্বংস হতো, আকাশও ধ্বংস হয়ে যেত। একজন বলতেন রোদ, আরেকজন বলতেন বৃষ্টি, একজন বলতেন আজকে হবে সুন্দর বাতাস, আরেকজন বলতেন বাতাস হবে না। কিন্তু প্রকৃতির মধ্যে এরকম কোন দ্বৈততা আমরা কখনোই দেখি না। একজনের হুকুমে চলছে পৃথিবী, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হে বনি আদম, রাস্তায় যখন বসবা পাঁচটা জিনিস আদায় করো। কয়টা? আলাইকুম হাক্কুত তারিক। রাসূল বললেন যে কোনো আদমের সন্তান যখন রাস্তায় বসবে পাঁচটা হক আদায় করবে। পাঁচটা হক যদি আদায় না করে রাস্তায় তার জন্য বসা জায়েজ নাই। আলাইকুম হাক্কুত তারিক। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন মা হুয়া হাক্কুত তারিক, রাস্তার আবার হক কি? রাসূল বললেন রাদ্দুস সালাম, মানুষকে সালাম দিবা। কি দিবা? সালাম দিবা। সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা। গদ্দুল বাসার, চোখটাকে নিচে রাখবা, চোখ থেকে কোন দিকে? নিচে রাখবা। রাস্তায় বসে বসে খবরদার, এরকম আছে না অনেক ছেলে রাস্তায় বসে বসে মেয়েদেরকে বিরক্ত করে। বগুড়াতে নাই যে ছেলেরা বিরক্ত করে ওরে বিয়ে করা দেয়। এত যখন যৌবনের ঠেলা বেড়েছে তোর বিয়ে করে নে, আরেকজনের মেয়েকে ডিস্টার্ব করস কেন রাস্তাঘাটে? আবার পিতারা মেয়েদেরকে পর্দা দেয় না, এই জন্য একটা মেয়ে অসংখ্য ছেলের চরিত্র নষ্ট করে। ওই মেয়েকে পর্দা দাও, পর্দা ফরজ করেছেন কে? আল্লাহ ফরজ করেছেন। ওয়ুদরিবনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। একটা মেয়ে যখন বের হবে জালাবিব পরবে। জালাবিব হলো মাথায় ছেড়ে দিলে আস্তে করে শরীর ঢেকে যায়, মাথায় ছেড়ে দিলে শরীর ঢেকে যায়। আমরা হুজুররা পড়ি জালাবিব, কিন্তু বেডিরা পড়ে না। এই যে আমরা জালাবিব পড়েছি, হ্যাঁ পড়ায় না। আপনি পড়াবেন আপনার মেয়েকে। আপনি যেই কদিন আপনার ঘরে আপনার মেয়েটা থাকবে আপনি তাকে বোরকা পরাবেন। আপনি আপনার মেয়ের উপর কর্তৃত্ব চালাবেন। আপনার মেয়ের জন্য আপনাকে আল্লাহ প্রশ্ন করবেন। আপনার মেয়ে পাঁচ বছর যখন বয়স, আপনি তাকে হিন্দুদের ড্রেস কিনে দিয়েছেন। এরকম পিতামাতা আছে না নাই? কি সব ড্রেস পরে, এখান দিয়ে টাইট, এখান দিয়ে উঠে রয়েছে এরকম, এগুলো কিনে দিয়েছেন। হাফ প্যান্ট কিনে দেয় মেয়েকে, গেঞ্জি পরায় মেয়েকে, এরকম বাবা আছে না নাই? মেয়ে ক্লাস টেনে পড়ে, কয় আমার মেয়ের বয়সই হয় নেই। অবশ্য বাংলাদেশের সরকারি আইনে তো মেয়ের বয়স হয়নি, কারণ বিয়ের বয়স কত?
কত? আঠারো। মেট্রিকে যখন ওঠে মেয়ের বয়স কত? সতেরো, পনেরো, ষোলো, পনেরো, ষোলো। তো এই বয়সে তো মেয়ে নাবালিকাই, মেয়ে কি নাবালিকা। এক স্যার ছাত্রকে মারতে গেছে, স্যারে কয় শিশু মামলা দেব। কয় শিশু মামলা দিবি মানে তোর বয়স তো আঠারো হয়েছে। আমি এখনো শিশু, বাংলাদেশের আইনে আমি এখনো শিশু, আপনি আমারে মারতে পারবেন না। কোন পাগলে দিছে এই আইন? যেগুলো পাগল এগুলো ছাড়া এটা কেউ দিতে পারে না। কেন মেয়ের বয়স আঠারো দিয়েছ? শরীয়ত বলেছে মেয়ের বয়স হলো বিয়ের নয়, নয় বছরে একটা কিশোরী বালেগা হয়। হাদিস থেকে নেন, রাসূল মা আয়েশাকে বিয়ে করেছেন ছয় বছর বয়স, যখন ঘরে তুলে নেন কত বছর? নয় বছর। মুসলিম শরীফের বর্ণনা। ভারতের হিন্দুরা আরো ছোট ছোট মেয়েকে বিয়ে করেছে, অসংখ্য অসংখ্য নাবালিকারে বিয়ে করেছে। রাসূলের দিকে এরা হাত তোলে, খবরদার, রাসূল যা করেছেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিজের মন থেকে তিনি কখনো কোনো কাজ করেন নাই, সব করেছেন কার হুকুমে? এই যে পোশাকটা পরেছেন সেটাও কার হুকুমে? আল্লাহ বলেছেন খুযু জিনাতাকুম, তোমরা ধরো তোমাদের সৌন্দর্য। ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক মসজিদে যাওয়ার সময়। আমরা বললাম মসজিদে যাওয়ার সময় আর কি ধরবো? আল্লাহ বলছেন সূরা বাকারাতে, এ কি রে আব্বু কথা কেউ না, হ্যাঁ কথা এখানে চলে আসে বাবা। ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদ আল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর জিকির থেকে, মসজিদ থেকে মানুষকে নিষেধ করে দেয়। লাল বাতি জ্বালায় নিচে দিয়া লেখে এই বাতি জ্বলাকালীন নামাজ পড়া হারাম। পেয়েছেন কোথায়? কোথায় পেয়েছেন এটা? একটা লোক ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলো যখন সূর্য উঠতেছে, তখন কি করবে সে? নামাজ পড়বে। কি পড়বে? এটাই তার টাইম, এটাই তার টাইম, কারণ কেউ তাকে ডাকে নেই। সূর্য অস্ত যাচ্ছে, একজন ঘুমিয়ে আছেন, আপনি ঘরে ঘুমিয়ে আছেন, ধরেন আপনাকে কেউ ডাকে নেই, আপনি হঠাৎ করে উঠে দেখলেন যে সূর্য লাল হয়ে গেছে, কি করবেন এখন? নামাজ শুরু করেন, এটাই আপনার সময়। তো মসজিদে এই লাইট কেন লাগিয়েছেন? আবার অনেকে লেখে রাখে মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম। তাহলে দুনিয়া যেই আয়াতের ভিতরে আছে সেই আয়াতটাও হারাম। রব্বানা আতিনা ফিত ফিত দুনিয়া হাসানাতাও আফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পেঁয়াজের দাম কত হবে, আলুর দাম কত হবে, এটা মসজিদে বসে ঠিক করতেন রাহমাতাল লিল।
তুমি কেন বলতেছো মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম? বরং মসজিদে যেটা হারাম বাহিরেও সেটা হারাম। অশ্লীল কথা মসজিদেও হারাম, বাহিরেও হারাম। তুমি তোমার বিবের প্রাইভেট জিনিস কারোর সাথে শেয়ার করতে পারবা না। তুমি সবচেয়ে খবিশ। আল্লাহর হাবিব বলেছেন, যে নিজের ব্যক্তিগত জিনিস প্রকাশ্য বন্ধুদের সাথে বলে বেড়ায়, এর শাস্তি হবে কিয়ামতে সবচেয়ে বেশি। আর এখন আমরা ইন্টারনেটে দেখি ছেলে মেয়ের সম্পর্কগুলো সব উঠিয়ে দেয়, ঠিক না বা ঠিক? কি নোংরা সম্পর্ক। ডক্টর ইউনূস মিয়া যখন ক্ষমতা আসে বলছিল খারাপ সাইটগুলো তিনি বন্ধ করে দিবেন, সব গুড়ে বালি, একটা কিছু করে নেই এ পর্যন্ত। এখন আরো বেশি হয়েছে। আপনার ছেলেকে আপনি হেফাজত করবেন কিভাবে? একজন বলল, হুজুর এখন যদি ইসলাম ক্ষমতা আসে হাত কেটে দিবেন নাকি? না, ইসলাম কখনো অভাব চোরের হাত কাটে না, স্বভাব চোরের হাত কাটে। ইসলাম যদি হাত কাটে, বড় বড় নেতা যেগুলো টাকা চুরি করেছে এগুলির হাত আগে কাটা পড়বে, ঠিক না বা ঠিক? আমার যে সমস্ত যুবকগুলো চাকরিহারা যুবক আছে না নাই, এম এ পাশ করেছে, বিএ পাশ করেছে, মামু খালুর জোর নাই, ছেলেটার কোনো চাকরি, অটো চালায় এখন, এরকম আছে না নাই? একটা দুইটা না, লক্ষ লক্ষ ছেলে। কি সুন্দর ছেলে, চাঁদের মতো ছেলে, দেখলেই মনে করে যে ছেলেগুলো তো আসলেই সম্ভ্রান্ত ফ্যামিলির। জিজ্ঞেস করি, বাবা তুমি অটো চালাচ্ছ? বলে, স্যার আমি তো চাকরি করতাম, আমার চাকরিটা চলে গেছে, আমার মামু খালু কেউ নাই, একটা অটো কিনেছি, এখন তিন বেলাটা দিয়ে সার্ভিস দিই। কখনো অটো আলাদেরকে, কোনো কর্মঠ লোককে ছোট চোখে দেখবেন না। প্রত্যেক শ্রমের দাম ইসলাম দিয়েছে, ঠিক না বা ঠিক? তালহা রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় গেলেন, রাসূল বললেন, এই মক্কার আনসারেরা, মক্কার মুহাজিররা, তোমরা এই এই সাহাবীর বাড়িতে তোমরা খাবা, বন্টন করে দিলেন। সাহাবীরা তাদেরকে নিলেন। যার দুইটা বউ ছিল, একটা বউ সাহাবীর জন্য নিজে তালাক দিয়ে আরেকজন আনসারীকে, আরেকজন মুহাজিরকে দিয়ে দিলেন। তালহাকে বললেন, আপনি এই ঘরে খাবেন, এই ঘরে আপনি থাকবেন। যেদিন থেকে হিজরত করছেন একদিনও থাকেন নাই। রাসূল বললেন, রাসূলকে বিচার দিলেন ওই আনসারী, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যেই তালহাকে দিয়েছেন, তালহাকে একদিনও আমি খাওয়াতে পারি নাই, একদিনও তিনি আমার কাছে কোনো পয়সা চান নাই। তালহাকে রাসূল ডেকে জিজ্ঞেস করলেন, ও তালহা কিভাবে চলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আমি মদিনায় ঢুকেছি একজন পাইকারি বিক্রেতার কাছে গিয়েছি, তিনার কাছ থেকে আমি কিনে আনি, আমি খুচরা বিক্রি করি তার দোকানের সামনে, যেটা লাভ হয় সেটা নিয়ে আমি চলে আসি, তার দামটা তাকে ফেরত দেই।
এই তালহা মদিনার সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী হয়েছেন। এখন যে মদিনা যার জায়গার উপরে তিনার নাম হলো তালহা রাদিয়াল্লাহু আনহু। রাসূলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না একদিন। রাসূল প্রায়শ তালহার বাগানে ঢুকে পানি খেতেন আর খেজুর খেতেন। রাসূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মদিনায় দুই কারণে সাহাবারা রাসূলকে পাহারা দিতেন। মদিনায় একজন বীর ছিল, রোকানা নাম। কি নাম? রোকানা। সে বলতো, আমাকে যে হারাতে পারবে আমি তার ধর্ম গ্রহণ করব। অসম্ভব শক্তিশালী ছিল সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের পরে হাঁটতে হাঁটতে ওই রোকানার এলাকায় হাজির, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। রোকানা দেখে বলল, আনতাল্লাযী হুয়ার রাজুল, তুমি সেই ব্যক্তি যে বাপ থেকে ছেলেকে আলাদা করেছো, স্বামী থেকে স্ত্রীকে আলাদা করেছো, আজকে তোমার রেহাই নাই। রাসূলের চেয়ে সাহসী পৃথিবীতে কোনো লোক নাই। ইহ জগতে পরজগতে ওনার চেয়ে সাহসী আর কেউ হতে পারে? ওনার চেয়ে শক্তিশালী আর কেউ? বলছে, কি কস রোকানা, কি বলিস? বলছে, আমার সাথে তোমারে ফাইট করতে হবে। কিচ্ছু না, তোর মতো ছাই পাশে আমি পকেটেও রাখি না বেটা, হাস হাস, ফাইট করলে কি দিবি? বলছে, তুমি যদি আমাকে হারাতে পারো আমি তোমার দল গ্রহণ করব। কাফেররা কি হয়? কি হয়? কথা কন না কা? মিথ্যুক হয়। আমাদের দেশেও কিছু মিথ্যুক আছে না? জায়গায় জায়গায় মিথ্যুকরা বয়ে রয়েছে। বলছে, তুই ধরবি না আমি ধরবো। রোকানা বলল, তুমি ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না তুই ধর। কোথায় ধরবি ধর। ধরছ? ধরছি। কি দিলেন? আষাঢ়। এক আষাঢ় খায়া রোকানা বিলাই। কয়, কিসের থেকে কি হইল? আমি তো ধরি নি এখন। বলছে, ঠিক আছে আবার ধর। আবার ধরলেন, আরেকটা আষাঢ় দিলেন। জান্নাতের তেতাল্লিশ তরুণের শক্তি একা রাসূলকে আল্লাহ দান করেছেন। রাসূল যখন হাঁটতেন সাহাবায়ে কেরাম দৌড়াতে থাকতেন। রাসূল যখন হাঁটতেন মনে হতো উপর থেকে নিচের দিকে হাঁটছেন, পাতার উপরে হাঁটতেন। তিনি যখন ঘোড়া চালাতেন শুধু একটু বালু দেখা যেত, ঘোড়া নাই হয়ে যেত। নবীরা ছিল অসম্ভব শক্তিশালী। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় মেরেছে, ফেরাউনের সেনাপতি শেষ। ফেরাউন যখনই শুনেছে তার সৈন্যকে কে জানি মেরে ফেলেছে, কয় মুসা ছাড়া কেউ না। কারণ ছোটবেলায় হে তো দিয়ে একটা খাইছিল। কি শক্তি! আসলে মুখে যাদের কথা বাজে একটু, তাদের শক্তি বেশি থাকে না কম? মুসা আলাইহিস সালামের একটু কথা বাজত। যখন আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো ফেরাউনকে দাওয়াত দিব, কিন্তু আমার কথা একটু বেঁচে যায়। রব্বিশরাহ লি, পড়েন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। আল্লাহু আকবার। রব্বি ইশরাহ লি সাদরি, আমার সিনাটাকে আপনি প্রশস্ত করে দেন। সিনা প্রশস্তের সাথে দাওয়াতের কি সম্পর্ক? সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। যার অন্তরটা আল্লাহ প্রশস্ত করে দেয়, আল্লাহর নূর দিয়ে তার সিনাটাকে আল্লাহ ভরে দেয়। রাসূল বললেন, আল্লাহর নূর হলো তিনটা জিনিস। প্রথম হলো আখিরাতের ভালোবাসা। কিসের ভালোবাসা? আখিরাতের ভালোবাসা, ইবাদতের প্রতি মনোযোগ, দুনিয়ার প্রতি অনীহা। এই তিনটা।